সবচেয়ে বড় উৎসব ঈদ নিয়ে পরিকল্পনা কি?
আপু ক্যামেরার দিকে।
আম, পরিকল্পনা কি আমার ফ্যামিলির সাথেই, ঈদ তো ফ্যামিলির সাথে করতেই সবচেয়ে বেশি ভালো লাগে।
নাই, আপনার ধরতে হবে।
অনেক সময় অবশ্য বাইরে করা হয়েছে আমার ফ্যামিলি ছাড়া ঈদ, আহ, তো এবার সবার সাথেই করব, ঢাকায় করব, ভীষণ ভালো লাগছে। আর ঈদ না শুধু ঈদের দিন না, আমার কেন যেন ছোটবেলা থেকেই আহ, মানে রোজা যখন শুরু হয় তখন থেকেই মনে হয় কবে ঈদ আসবে, এখনো মানে সেই ছোটবেলার আনন্দটা, ছোটবেলার ফিলিংটা আমার এখনো কাজ করে। আর রোজা যেতে থাকে, আহ আনন্দ বাড়তে থাকে যে ঈদ মানে শিগগিরই আসবে, ঈদের আর বেশি দিন নেই। আহ, দেখা যায় যে কিছু যদি নতুন নাও কিনি বা কিছু যদি নতুন নাও করি স্পেশালি ঈদের জন্য, কিন্তু ঈদ ঈদ আমেজ এই ব্যাপারটা ভীষণ আনন্দ দেয়, এই একদম ছোট মানুষের মতো আনন্দ দেয় সত্যি। করি আমরা শিল্পীরা। আহ, তো এই অ্যাওয়ার্ডটা পেয়ে অনেক ভালো লাগছে এবং যে কোনো অ্যাওয়ার্ডই আসলে কাজে আরো আশা যোগ করে, আরো আহ, উৎসাহ যোগ করে, আরো সাহস যোগ করে। তো এই অ্যাওয়ার্ডটাও অ্যাজ ইউজুয়াল তাই করবে।